1926 সালে প্রথমবার আকাশপথে উত্তর মেরু জয় করা সম্ভব হয়, কিন্তু বরফের নিচে কি আছে সেই রহস্য তখনও অজানা। এই রহস্যের উন্মোচনের জন্য স্বপ্ন দেখিয়েছিলেন অস্ট্রেলিয়ান অভিযাত্রী স্যার হোবার্ট উইলকিন্স। তিনি ছিলেন একজন অভিজ্ঞ পরিব্রাজক। তিনি জানতেন সাধারণ জাহাজের বরফের রাজ্য পাড়ি দেওয়া প্রায় অসম্ভব। তাই তিনি এমন একটি যান বেছে নিলেন যা বরফের নিচ দিয়ে চলতে পারে, একটি সাবমেরিন। তার ধারণা ছিল বরফের নিচে শান্ত এবং স্থির জল থাকবে, যা দিয়ে সহজে উত্তর মেরুতে পৌঁছানো যাবে। এই অবিশ্বাস্য অভিযানের জন্য উইলকিন্স মার্কিন নৌবাহিনীর কাছ থেকে একটি পুরনো সাবমেরিন লিজ দেয়, যার নাম ছিল 012 এবং নতুন নাম দেওয়া হয়েছিল ন্যাটিলাস। কিন্তু এটিকে আটলান্টিকের ভয়ঙ্কর পরিবেশের জন্য প্রস্তুত করতে অনেক পরিবর্তন আনা হয়। সাবমেরিনটির সামনের অংশটিকে বরফের সঙ্গে ধাক্কা সামলানোর জন্য বিশেষভাবে মজবুত করা হয়। উপরে স্লেজের মতো রানার লাগানো হয়, যাতে একটি বরফের নিচে পৃষ্ঠের সাথে ঘষে চলতে পারে।